আজ আলিপুরদুয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নজরে চা বলয়ের ভোট। আলিপুরদুয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রণসংকল্প সভা। আলিপুরদুয়ারের মাঝের ডাবরিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। সরাসরি কথা বলবেন চা শ্রমিকের সঙ্গে। সভায় চা শ্রমিকদের অভাব অভিযোগ শুনবেন, চা শ্রমিকদের প্রশ্নের উত্তর দেবেন আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরাসরি চলে যাব, কথা বলবো, পার্থ রয়েছেন আমার সঙ্গে। পার্থ, অভিষেক বন্দ্যোপাধ্যায় এক অভিনব পদ্ধতিতে জনসংযোগ করছেন। গতকাল বারুইপুরের পর আজ আলিপুরদুয়ার, সরাসরি কন্ট্যাক্ট করছেন সাধারণ মানুষকে। আজ যেমন কথা বলবেন চা শ্রমিকদের সঙ্গে, তাদের অভাব অভিযোগ শুনবেন, এটা কতটা তাৎপর্যপূর্ণ? এরই পাশাপাশি কতটা উচ্ছ্বাস উদ্দীপনা এই মুহূর্তে লক্ষ্য করছো, কখন সভা শুরু হচ্ছে?
একেবারে দেখো, উত্তরবঙ্গে কিন্তু আজ এই রণসংকল্প সভার সূচনা হচ্ছে উত্তরবঙ্গে, এবং সেই উত্তরবঙ্গ কোথা থেকে শুরু হচ্ছে না উত্তরের চা বলয় দিয়ে। আদিবাসী অধ্যুষিত চা বাগান একাধিক এলাকা এখানে চা অধ্যুষিত এলাকা রয়েছে, যেখানে একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল, পরবর্তীতে গেরুয়া সেখানে কিন্তু ফুল ফোটায়। তারপরে কিন্তু আমরা দেখেছি যে গত বিধানসভা নির্বাচনের পর আলিপুরদুয়ারের যে বিধায়ক তিনি পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগ দেন, এবং মাদারিহাট সেখানে যখন উপনির্বাচন হয় সেই উপনির্বাচনে একদম চা বলয়ের কিন্তু সেই মাদারিহাট কেন্দ্র, সেইখানেও কিন্তু উপনির্বাচনে জয়ী হয় তৃণমূল প্রার্থী। স্বাভাবিকভাবেই যথেষ্ট তাৎপর্যপূর্ণ রয়েছে, কেননা উত্তরবঙ্গের একটা বড় অংশ কিন্তু চা বাগান অধ্যুষিত, এখানে আদিবাসীদের ভোট একটা বড় ফ্যাক্টর। আর 26-এর এই বিধানসভা নির্বাচনের আগে তাই এই চা বলয়কে কিন্তু পাখির চোখ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তার যে কর্মসূচি যেটা গতকাল বারুইপুরে শুরু হয়েছিল, দ্বিতীয় কর্মসূচি হিসেবে কিন্তু বেছে নেওয়া হয়েছে উত্তরবঙ্গকে, এবং উত্তরবঙ্গে এই চা বলয় যেখানে আছে এই কর্মসূচি হবে আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগানে। চারপাশে কিন্তু সবুজে ঘেরা চা বাগান, মাঝে একটা খেলার মাঠ রয়েছে, সেখানেই কিন্তু তৈরি করা হয়েছে র্যাম্প, যেমনটা গতকাল বারুইপুরে করা হয়েছিল সেই আদলেই কিন্তু র্যাম্প তৈরি করা হয়েছে। তার চারপাশে কিন্তু শ্রমিকরা বসে থাকবেন। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে র্যাম্পের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে গিয়ে তিনি সরাসরি চা শ্রমিকদের সঙ্গে কথা বলবেন, তাদের অভাব অভিযোগ সমস্যার কথা তিনি শুনবেন এবং তার যাতে দ্রুত সমাধান হয় তার আশ্বাস দেবেন। স্বাভাবিকভাবে এই নিয়ে কিন্তু এখানকার যারা স্থানীয় তৃণমূল নেতৃত্ব রয়েছেন তারা তো বটেই, চা বাগানের যে শ্রমিকরা যাদের একাধিক অভিযোগ অভাব রয়েছে, একাধিক চা বাগান বন্ধ রয়েছে, যদিও তাদের পাশে কীভাবে রাজ্য সরকার আরও থাকে সেই দাবি যেমন তারা জানাবে, এবং তারাও চা শ্রমিকরা আশাবাদী নতুন কিছু আশার কথা শুনবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, এবং সেই আশাতেই তারা কিন্তু সকাল থেকে ভিড় জমিয়েছেন এই মাঝের ডাবরি চা বাগানের যে মাঠ, যেখানে মূল অনুষ্ঠান হবে, যেখানে র্যাম্প তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু ভিড় জমিয়েছেন। আশপাশে বিভিন্ন চা বাগান থেকে যেমন শ্রমিকরা আসছেন, সেমনি এই মাঝের ডাবরি চা বাগানের শ্রমিকরাও কিন্তু থাকছেন। আমরা জানি যে একাধিক প্রকল্প রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতা আসার পর চা শ্রমিকদের জন্য একাধিক নতুন প্রকল্প নিয়ে এসছে। যেসব চা বাগান বন্ধ রয়েছে, বেশ কিছু চা বাগান খোলার ব্যবস্থা করা হয়েছে, যেগুলো চা বাগান বন্ধ রয়েছে সেখানে ফাউলের ব্যবস্থা করা হয়েছে যাতে শ্রমিকদের কোনো রকম অভাব।
একদমই একদমই পার্থ, অর্থাৎ এই চা শ্রমিকদের মজুরির প্রশ্নে বারবারই তৃণমূল কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করে এসেছে এবং সেখানে আজ সরাসরি ইন্টারাকশন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চা শ্রমিকদের, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আর কিছুক্ষণ পরেই শুরু হবে সভার কাজ। অনেক ধন্যবাদ তোমায়। এবং গতকালই আমরা দেখেছি বারুইপুরে সভা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকেও সুর চড়িয়েছেন।
কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। বছরের শুরুতেই যুদ্ধের দামামা বাজিয়ে দিল তৃণমূল। ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী এক মাস রাজ্য জুড়ে জনসভা করবেন তিনি। শুরুটা হলো শুক্রবার বারুইপুর থেকে। 2024-এর লোকসভা ভোটকে লক্ষ্য করে রাজ্য জুড়ে নবজোয়ার যাত্রা করেছিলেন অভিষেক। 26-এ বিধানসভা ভোটের আগে তার রণসংকল্প যাত্রা। প্রচারের ময়দানে অভিষেক, তৃণমূলের কর্মসূচিতে ফের র্যাম্প।
জেলা ঘুরিয়েছিল 231।
শেষবার এই র্যাম্প দেখা গিয়েছিল তৃণমূলের ব্রিগেডের সভায়। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে র্যাম্পে হেঁটেছিলেন দলের লোকসভার প্রার্থীরা। এবার অভিষেকের বারুইপুরের সভায় র্যাম্প। এই র্যাম্পে এমন তিন ভোটারকে হাঁটালেন অভিষেক, নির্বাচন কমিশনের তালিকায় যারা মৃত, এমন তিন ভূতই তৃণমূলের সভায়।
কি মনে হচ্ছে? এই জন্য আমি র্যাম বানিয়েছি। দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
Mrs. Maya Das.
দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ 24 পরগনা জেলায় 24 জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে।
মূল মঞ্চে বিরাট এলইডি, ঠিক কনসার্টের মতো। মঞ্চের সামনে প্লাস চিহ্নের মতো র্যাম্প। মূল মঞ্চ তিনটি, মাঝের মঞ্চে অভিষেক, সাংসদ এবং বিধায়করা, অন্য দুটি মঞ্চে পুরসভার চেয়ারম্যান, কাউন্সিলর এবং অন্য নেতারা। এই বারুইপুর থেকে শুরু, এবার রাজ্য জুড়ে সভা করবেন অভিষেক।
তৃণমূলের স্লোগান, যতই করো হামলা আবার জিতবে বাংলা। অভিষেকের কর্মসূচি চলবে 27শে জানুয়ারি পর্যন্ত। শুক্রবার বারুইপুরের পর শনিবার অভিষেকের জনসভা আলিপুরদুয়ারে। তারপর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ব থেকে পশ্চিম, বাংলার সব প্রান্তেই সভা করবেন অভিষেক। এবারের ভোটে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির অন্যতম অস্ত্র অনুপ্রবেশ। অনুপ্রবেশকারী সন্দেহেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল বীরভূমের বাসিন্দা সোনালী খাতুনকে। আদালতের নির্দেশে যাকে দেশে ফেরানো হয়েছে। 6ই জানুয়ারি রামপুরহাটে সভা অভিষেকের। ওই দিন সোনালী খাতুনের সঙ্গেও দেখা করবেন তিনি। মতুয়াগড় থেকে রাজবংশীদের এলাকা, কলকাতা থেকে নন্দীগ্রাম, সব জায়গাতেই যাবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কর্মসূচি শেষ হবে 27শে জানুয়ারি হাওড়ায়। News 18 Bangla.